মেহেরপুর সদর উপজেলার বিলে শাপলা তুলতে গিয়ে চার স্কুল শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। আজ রবিবার বিকেল সোয়া পাঁচটার দিকে উপজেলার মমিনপুর বিলে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ফাতেমা, চোদ্দ বছর বয়স, আফিয়া, বারো বছর বয়স, আলিয়া, এগারো বছর বয়স ও মিম, চোদ্দ বছর। ফাতেমা ও আফিয়া আপন দুই বোন। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক কথা। এছাড়া আলিয়া তাদের চাচাতো বোন, মিম তাদের প্রতিবেশী। ফায়ার সার্ভিসের টিম লিডার শামীম হোসেন কালের কণ্ঠকে মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন। এদের মধ্যেও ফাতেমা মমিনপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এবং আফিয়া বারাদি তৃণমূল মডেল একাডেমির চতুর্থ শ্রেণীর ছাত্রী। ইরাক প্রবাসী শাহারুল ইসলামের মেয়ে ও বারাদ্দি তৃণমূল মডেল একাডেমির চতুর্থ শ্রেণীর আলেয়া ইসাহাক আলীর মেয়ে আমজুপুরি মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী। তিনি সকালে বাড়ি রাজনগর গ্রামের মল্লিকপাড়ায়। স্থানীয়রা জানায়, দুপুরের দিকে চারজনই একসঙ্গে বিলে শাপলা তুলতে গিয়েছিল। দীর্ঘক্ষণ পর ফিরে না আসায় বিলের দিকে পরিবারের লোকজন তাদের খুঁজতে বের হয়। বিল পাড়ে তাদের স্যান্ডেল পরে থাকতে দেখে একজনের লাশ পানিতে ভাসতে দেখেন। তারপর আরও দুই মরদেহ দেখতে পান। একজনকে না পেয়ে মেহেরপুর ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস একটি টিম উদ্ধার অভিযান চালিয়ে আরও একজনের মরদেহ উদ্ধার করে। এ খবর ছড়িয়ে পড়লে পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসে। স্বজনদের আহাজারিতে এলাকার পরিবেশ শোকে ভরে যায়, শোকাহত পুরো গ্রামবাসী। মেহেরপুর ফায়ার সার্ভিস ইউনিটের টিম লিডার শামীম হোসেন জানান, শাপলা ফুল তুলতে গিয়ে চারজন বিলে ডুবে যান। স্থানীয়রা তিনজনের মরদেহ উদ্ধার করে। একজনকে খুঁজে না পেলেও আমাদের খবর দিলে আমরা ঘটনাস্থলে পৌঁছে বিলের একটি গর্তের মধ্য থেকে বাকি জনের মরদেহ উদ্ধার করা হয়।
দর্শক, এ ধরনের খবর পড়লে আসলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। এত দুঃখজনক খবর আসলে মেনে নেওয়া যায় না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।